আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, আজকের দিন আপনার জন্য নতুন সম্ভাবনা ও অগ্রগতির পথ উন্মুক্ত করবে। আত্মবিশ্বাস, ধৈর্য ও ইতিবাচক মনোভাব ধরে রাখলে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারবেন এবং অনেক বাধা সহজেই অতিক্রম করবেন। কাজ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও নেতৃত্বগুণ প্রকাশ পাবে। সহকর্মীদের সহযোগিতা মিলবে এবং নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। ধৈর্য ধরে পরিকল্পিতভাবে কাজ করলে সাফল্যের দরজা খুলবে এবং ভবিষ্যতের জন্য পথ সুগম হবে। অর্থ, আজ অর্থ ভাগ্য আপনার অনুকূলে থাকবে, তবে হঠাৎ খরচ আপনাকে চিন্তায় ফেলতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগী হন এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। আয় স্থিতিশীল হলেও ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করা প্রয়োজন। সম্পর্ক, পরিবারে আনন্দ বৃদ্ধি পাবে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর থাকবে। আজকের লাকি নাম্বার তিন ও লাকি রং লাল।
বৃষ রাশি, আজকের দিনটি ধৈর্য ও অধ্যবসায় দিয়ে শুরু করুন। চারপাশে কিছু জটিল পরিস্থিতি তৈরি হলেও আপনার দৃঢ় মানসিকতা তা সমাধান করতে সাহায্য করবে। আত্মবিশ্বাসী হলে প্রতিটি কাজে ইতিবাচক ফল পাবেন এবং সম্মান বৃদ্ধি পাবে। কাজ, কাজে আজ সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং অসমাপ্ত কাজ শেষ করতে সক্ষম হবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল করবে। কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে যা ভবিষ্যতে আপনার জন্য উপকারী হবে। অর্থ, আর্থিক দিক স্থিতিশীল থাকবে, তবে খরচ কিছুটা বেড়ে যেতে পারে। বিনিয়োগ থেকে লাভ আসবে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। সঞ্চয়ের পরিকল্পনা ভবিষ্যতে নিরাপত্তা দেবে। সম্পর্ক, দাম্পত্য ও পারিবারিক সম্পর্কে বোঝাপড়া বাড়বে। আজকের লাকি নাম্বার ছয় ও লাকি রং সাদা।
মিথুন রাশি, আজ সৃজনশীল চিন্তা ও তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে আপনি নতুন কিছু করার সুযোগ পাবেন। আশেপাশের মানুষ আপনার প্রতিভা ও যোগাযোগ দক্ষতায় মুগ্ধ হবে। পরিকল্পিত কাজের ফল দ্রুত আসবে এবং আত্মবিশ্বাস বাড়বে। কাজ, কর্মক্ষেত্রে নতুন ধারণা ও উদ্যোগ সফল হবে। শিক্ষার্থীরা নতুন বিষয় মনোযোগ দিলে ভালো ফল আসবে। অফিসে আপনার মতামত গুরুত্ব পাবে এবং নতুন প্রজেক্টের নেতৃত্ব দিতে হতে পারে। অর্থ, অর্থভাগ্য শুভ থাকবে। হঠাৎ প্রাপ্ত অর্থ বা পুরনো দেনা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখুন। সঞ্চয় ও বিনিয়োগে মনোযোগ দিলে দীর্ঘমেয়াদে লাভবান হবেন। সম্পর্ক, নতুন বন্ধুত্ব আসতে পারে, প্রেমে আনন্দ বাড়বে। লাকি নাম্বার পাঁচ ও লাকি রং সবুজ।
কর্কট রাশি, আজকের দিন পরিবার ও প্রিয়জনের সঙ্গে আনন্দময় সময় কাটাতে পারবেন। পুরনো দুশ্চিন্তা থেকে মুক্তি আসবে এবং নতুনভাবে শুরু করার সুযোগ মিলবে। আবেগ নিয়ন্ত্রণে রাখলে সবকিছু আরও ভালো হবে। কাজ, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, তবে ধৈর্য ও নিষ্ঠা দিয়ে তার সামলাতে পারবেন। সহকর্মীদের সহযোগিতা পাওয়া যাবে। শিক্ষার্থীদের জন্য সময় অনুকূল। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, তবে হঠাৎ খরচ চাপ বাড়াতে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চললে আর্থিক অবস্থায় স্থিরতা আসবে। পরিকল্পিতভাবে সঞ্চয় করলে ভবিষ্যতে লাভবান হবেন। সম্পর্ক, দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া বাড়বে। প্রিয়জনের সঙ্গে সময় ভালো কাটবে। লাকি নাম্বার দুই ও লাকি রং রূপালী।
সিংহ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস ও উদ্যম আপনাকে সবার কাছে বিশেষ করে তুলবে। নেতৃত্বের সুযোগ আসবে এবং আশেপাশের মানুষ আপনার দক্ষতায় অনুপ্রাণিত হবে। নিজের প্রতিভা কাজে লাগাতে পারলে সাফল্য দ্রুত আসবে। কাজ, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া ভালো হবে এবং সৃজনশীল কাজে অগ্রগতি আসবে। চাকরি প্রার্থীদের জন্য শুভ সময়। অর্থ, অর্থভাগ্য স্থিতিশীল, তবে হঠাৎ খরচ বাড়তে পারে। বিনিয়োগে সতর্ক থাকুন। সঞ্চয় আপনাকে আর্থিক নিরাপত্তা দেবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মধুর সময় কাটবে। লাকি নম্বর এক, লাকি রং সোনালি।
কন্যা রাশি, আজ মনোযোগী হলে অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে পারবেন। আত্মবিশ্বাস ও ধৈর্য আপনাকে সমস্যার সমাধান করতে সাহায্য করবে। পরিকল্পনা অনুযায়ী চললে সবকিছু আপনার পক্ষে যাবে এবং সম্মান বৃদ্ধি পাবে। কাজ, কাজের দক্ষতা প্রকাশের সুযোগ আসবে। নতুন কোনো প্রজেক্ট শুরু করতে পারেন। চাকরিজীবীদের জন্য উন্নতির সম্ভাবনা আছে। অর্থ, আয় ভালো থাকবে, তবে খরচ সামান্য বেড়ে যেতে পারে। সঞ্চয়ে মনোযোগ দিন, ভবিষ্যতে লাভবান হবেন। সম্পর্ক, পরিবারের শান্তি ও সমঝোতা বজায় থাকবে। লাকি নাম্বার নয় ও লাকি রং সবুজ।
তুলা রাশি, আজ সৃজনশীলতা ও বুদ্ধিমত্তা দিয়ে সবার মন জয় করবেন। নতুন পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবেন। আশেপাশের মানুষের সঙ্গে বোঝাপড়া বাড়বে এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হবে। কাজ, কর্মক্ষেত্রে আপনার পরামর্শ গুরুত্ব পাবে। নতুন দায়িত্ব সামলাতে পারবেন। শিল্পী ও সৃজনশীল কাজে যুক্তদের জন্য দিনটি শুভ। অর্থ, আয় ভালো থাকবে। হঠাৎ কোনো আর্থিক লাভ হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ কমানো দরকার। সম্পর্ক, প্রেমজ সম্পর্ক মধুর হবে। লাকি নাম্বার সাত ও লাকি রং নীল।
বৃশ্চিক রাশি, আজকের দিন আপনার দৃঢ়তা ও অন্তর্জ্ঞান কাজে আসবে।
কিছু চ্যালেঞ্জ এলেও আপনি তা সফলভাবে মোকাবিলা করবেন। নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে উপকার দেবে। কাজ। কর্মক্ষেত্রে নিজের পরিশ্রম ও একাগ্রতা দিয়ে সবার প্রশংসা পাবেন। নতুন প্রজেক্ট শুরু করার সম্ভাবনা রয়েছে। অর্থ। আর্থিক অবস্থা উন্নতির পথে, পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে। খরচের ক্ষেত্রে সতর্ক থাকুন। সম্পর্ক। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। লাকি নাম্বার আট ও লাকি রং কালো।
ধনুরাশি। আজ আপনার উদ্যম ও আশাবাদ আশেপাশের মানুষকে প্রভাবিত করবে। ভ্রমণ বা নতুন কিছু জানার সুযোগ আসতে পারে। আত্মবিশ্বাস ধরে রাখলে প্রতিটি কাজে সাফল্য আসবে। কাজ। কর্মক্ষেত্রে সৃজনশীলতা দিয়ে ভালো ফল পাবেন। নতুন দায়িত্বে সফল হবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। অর্থ। অর্থভাগ্য উন্নত, আয় বৃদ্ধি পেতে পারে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। বিনিয়োগে শুভ ফল পাবেন। সম্পর্ক। প্রেমজ সম্পর্কে আনন্দ বাড়বে। লাকি নাম্বার চার ও লাকি রং হলুদ।
মকর রাশি। আজ ধৈর্য ও অধ্যাবসায় দিয়ে কাজ করলে ফলাফল অনুকূলে আসবে। পরিকল্পনা মেনে চললে দীর্ঘমেয়াদী সাফল্য পাবেন। পরিবার ও কাজের সমতা বজায় রাখুন। কাজ। কাজে ব্যস্ততা বাড়বে। দায়িত্ব সঠিকভাবে পালন করলে ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। অর্থ। আয় স্বাভাবিক থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে লাভবান হবেন। সম্পর্ক। পরিবারে শান্তি বজায় থাকবে। লাকি নাম্বার পাঁচ ও লাকি রং বাদামি।
কুম্ভ রাশি। আজ সৃজনশীল চিন্তা ও নতুন পরিকল্পনায় সফলতা আসবে। বন্ধু ও পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে। সামাজিক কাজেও সুনাম আসতে পারে। কাজ। কাজে নতুন সুযোগ আসবে। সৃজনশীল ক্ষেত্রে যুক্তদের জন্য সময় অনুকূলে। সহকর্মীদের সহায়তা মিলবে। অর্থ। অর্থভাগ্য ভালো, হঠাৎ আর্থিক লাভ হতে পারে। খরচে সংযম রাখলে সঞ্চয় বাড়বে। সম্পর্ক। সম্পর্কের ক্ষেত্রে সুখবর আসবে। লাকি নাম্বার দুই ও লাকি রং নীলচে।
মীন রাশি। আজ আপনার কল্পনা শক্তি ও দয়া মনোভাব চারপাশের মানুষকে আকৃষ্ট করবে। শান্ত মেজাজ বজায় রাখলে সম্পর্ক ও কাজে অগ্রগতি আসবে। ভ্রমণ বা নতুন অভিজ্ঞতা হতে পারে। কাজ। কাজে সৃজনশীলতা বাড়বে, নতুন সুযোগ আসতে পারে যা ভবিষ্যতের জন্য শুভ। শিক্ষার্থীদের জন্য ভালো সময়। অর্থ। অর্থভাগ্য শুভ, আয় বাড়তে পারে, তবে খরচ সামঞ্জস্য রেখে চলতে হবে। সম্পর্ক।
সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে। লাকি নাম্বার ছয় ও লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.